বৃষ্টি হয়েছে, তাতে ধানের প্রচন্ড ক্ষতি হয়ে গেছে চাষিদের। আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থাটা হয়েছে একদিনের বৃষ্টিতে
এটাই বলে পাকা ধানে মই,
সব। আমাদের এখানে পাকা ধানে মহি এটা বলে থাকে, এরকম এরকম হয়ে গেলে কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছেন পুরো জমিতে।
প্রবাদে আছে।
ওই দিকেও তা সেম। কালকে প্রচন্ড বৃষ্টি হয়েছে, কালকে প্রচন্ড।
কৃষকদের অবস্থা খুবই খারাপ, চরম খারাপ। এই অসময়ে বৃষ্টি হওয়ার কারণে এরকম মানে জিনিসটা হয়েছে। প্রবাদে আছে যে পাকা ধানে মই, সেই অবস্থা এটা পুরো।
চাষিদের অনেক অনেক ক্ষতি।
কয়েকদিন হলে তো ধান কাটাকাটি হয়ে
সব ধান সব দেখতে পাচ্ছেন, এখানে নামতে পারছি না, এই যে সব ধান কিছুদিন পরেই কাটতো।
পেকে গেছে।
তো দেখতে পেলেন কতটা চাষিদের ক্ষতি হয়, একটু বোঝার চেষ্টা করবেন। এই ধান কয়েকদিন পরেই কেটে ফেলতো, কিন্তু কাল রাতে এতটা বৃষ্টি হয়েছে যে ধান পুরো শেষ হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে যাবেন। এরকম ভিডিও আমরা দিয়ে থাকি, আমি দিয়ে থাকি। এই গ্রামের দৃশ্যগুলো আপনাদেরকে দেখার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন পুরো মাঠ, রাস্তা। সত্যি খুব খারাপ লাগছে আমার, খুব খারাপ লাগছে। আমি আপনাদের হলে আপনারা বুঝতে পারতেন যে কী জিনিসটা এখন পর্যন্ত হয়ে গেল, মানে এই ধানের সাথে ওপরওয়ালার কি লীলা ভাই। দেখো পুরো ধানের অবস্থা খারাপ হয়ে গেল।
প্রভাবটা পড়ে গেছে।
খুব খারাপ লাগছে, খুব বাজে লাগছে।
এই জন্য বাংলায় একটা প্রবাদ আছে, পাকা ধানে মই।
লাইক করবেন, শেয়ার করবেন, বাই।